বন্ধুরা, মরে গেলেও দোল পূর্ণিমার পবিত্র দিনে ভুল করেও খাবেন না এই ৫টি খাবার। এই ৫টি খাবার আপনারা যদি দোল পূর্ণিমার পবিত্র দিনে ভুল করে খেয়ে ফেলেন তো আপনারা কঠিন থেকে কঠিন রোগ ব্যাধিতে ভুগবেন। মা লক্ষ্মী দেবী আপনাদের গৃহ ছেড়ে চলে যাবেন। আপনারা যে অর্থ ইনকাম করবেন বেশিরভাগটাই ডাক্তারের চিকিৎসায় চলে যাবে। তো বন্ধুরা, আপনারা আগে থেকেই কিন্তু সাবধান হয়ে যান। বন্ধুরা, আগামীকাল দোল উৎসব। বন্ধুরা, বছরের সমস্ত পূর্ণিমার থেকে এই দোল পূর্ণিমার গুরুত্ব এবং মাহাত্ম্য একটু হলেও বেশি। বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমাতে প্রত্যেক বাড়িতে ইষ্ট দেবদেবীর পূজা করা হয়ে থাকে। বিশেষ করে যাদের বাড়িতে রাধাকৃষ্ণ রয়েছেন, যারা বাড়িতে রাধাকৃষ্ণের পূজা করেন, তারা এই বিশেষ তিথিতে রাধাকৃষ্ণের দোলযাত্রার আয়োজন করে থাকেন। বন্ধুরা, অনেক বাড়িতে এই দিন লক্ষ্মী দেবীর পূজা করা হয়, অনেক বাড়িতে এই দিন সত্যনারায়ণের পূজা করা হয়। এই পূর্ণিমার দিনটি পূজা অর্চনা করে কাটানো হয়। আর এই পূর্ণিমা থেকে আমরা এই আনন্দের সঙ্গে রং খেলি, হোলি খেলি। তো রঙের উৎসব হলো আনন্দের উৎসব। তবে বন্ধুরা, উৎসবে মাতোয়ারা হয়ে কখনোই ভুলে যাওয়া উচিত নয় যে দোল পূর্ণিমা একটি পবিত্র তিথি। আর এই পবিত্র পূর্ণিমা তিথিতে কিছু খাবার আছে, সেই খাবারগুলি নিয়মবিধি রয়েছে আমাদের হিন্দু সনাতন ধর্মে, সেগুলির কথা উল্লেখ করা রয়েছে। আর এই নিয়মবিধিগুলি সকলেরই মেনে চলা উচিত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো দোল পূর্ণিমার পবিত্র তিথিতে আপনারা আনন্দ করুন, কিন্তু কিছু খাবার খাওয়া নিষেধ রয়েছে। আপনারা কখনোই কোনোভাবে এই খাবারগুলি ভুল করে মুখে তুলবেন না, খাবেন না। আপনারা যদি এই খাবারগুলি ভুল করে খেয়ে ফেলেন তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে নতুন বছর। এই নতুন বছরে আপনাদের কিন্তু নানান রকম রোগ ব্যাধিতে ভুগতে হতে পারে। তাই এই পবিত্র দোল পূর্ণিমার দিন আপনারা সাবধানে থাকুন, সতর্ক থাকুন, আর ভুলেও খাবেন না এই খাবারগুলি। তো আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, অবশ্যই জানতে পারবেন কোন খাবারগুলি দোল পূর্ণিমার দিন খাওয়া উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না।
আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আগামীকাল অর্থাৎ আগামীকাল সোমবার দিন দোল উৎসব। তো এই দোলের উৎসবের আয়োজনের সাথে সাথে অনেক জায়গায় দেখবেন খাবার দাবারের আয়োজন করা হয়ে থাকে, অনেক বাড়িতে নানান রকম অনুষ্ঠান হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, অবশ্যই আপনারা খাবারের দিক থেকে নিয়মবিধিগুলি রয়েছে সেগুলি মেনে চলার চেষ্টা করবেন। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে আপনাদের জানাই এই দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। বন্ধুরা, 2024 সালে দোল পূর্ণিমা পড়েছে 25শে মার্চ 2024, বাংলার 11ই চৈত্র 1430 বঙ্গাব্দের সোমবার দিন। কিন্তু বন্ধুরা, এই দোল পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে আগের দিন অর্থাৎ রবিবার সকাল 9টা বেজে 43 মিনিট থেকে। আর এই দোল পূর্ণিমা তিথি থাকবে সোমবার দুপুর 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, যারা দোল পূর্ণিমার নিশি পালন করতে চান তারা অবশ্যই রবিবার অর্থাৎ আজ নিশি পালন করবেন। বন্ধুরা, যদি রবিবার দিন পূর্ণিমা তিথি শুরু হয়ে যাচ্ছে, কিন্তু উদয়া তিথি মেনে সোমবার দিন দোলের উৎসব পালন করা হবে। বন্ধুরা, পূর্ণিমার ব্রত, উপবাস, পূজা পাঠ সমস্ত কিছুই কিন্তু সোমবার করতে হবে। বন্ধুরা, এই বর্তমান সময়ে মনে রাখবেন, মানুষের একটি নিত্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে পেটের সমস্যা। বন্ধুরা, আমরা রোজকার জীবনের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমরা নিয়মিত এমন কিছু খাবার গ্রহণ করে ফেলি যেগুলি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, আর তার ফলে আমাদের পেটের সমস্যা দেখা দেয় আর আমাদের ছুটতে হয় ডক্টরের কাছে। বন্ধুরা, আমরা যদি প্রাচীন শাস্ত্র মেনে খাবার গ্রহণ করে থাকি তাহলে আমরা খুব সহজেই কিন্তু এই রকম কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে পারি। বন্ধুরা, শাস্ত্র মতে ভোজন করার আগে নির্দিষ্ট নিয়মবিধি রয়েছে, যেমন হাত পা ধুয়ে পরিষ্কার জায়গায় বসে খুশি মনে ভোজন গ্রহণ করতে হয়। সর্বদাই পূর্ব দিক বা পশ্চিম দিকে মুখ করে বসে ভোজন গ্রহণ করতে হয়। আর যদি আপনার পুত্র বর্তমান থাকে তাহলে আপনারা উত্তর দিকে মুখ করে বসে ভোজন গ্রহণ করবেন। আর যদি আপনার পিতা বর্তমান থাকে তাহলে দক্ষিণ দিকে মুখ করে বসে ভোজন গ্রহণ করা উচিত। বন্ধুরা, তিথির নিয়ম অনুসারে এমন কিছু খাবার রয়েছে, এই খাবারগুলি খাওয়া উচিত নয়। যেমন প্রতিপদ তিথিতে চাল কুমড়ো খেতে নেই, অর্থহানি হয়। তৃতীয়া তিথিতে পটল খেতে নেই, চতুর্থীতে মূলো খেতে নেই। বন্ধুরা, শাস্ত্রমতে অতিরিক্ত খাবার খাওয়া সর্বদা নিষিদ্ধ। তাই খাবার খাওয়ার সময় অল্প একটু পেট খালি রেখে আপনারা খাবার খাবেন। বন্ধুরা, কখনো শুয়ে, দাঁড়িয়ে, চলতে চলতে, শ্মশানে, যানবাহনে খাবার খাওয়া উচিত নয়। বন্ধুরা, সকালে, সন্ধ্যায় ভেজা কাপড়ে, ভেজা চুলে, চামড়ার আসনে বসে কখনোই খাবার খাওয়া উচিত নয়। খাবারের শেষে আপনাদের খাবারের পাত্রের মধ্যে অল্প একটু খাবার উচ্ছিষ্ট রেখে তবেই আপনারা খাবারের পাত্র ত্যাগ করবেন। বন্ধুরা, ক্ষীর, দুধ, দই, জল, ঘি, মধু, ছাতু, শাক নিজেদেরকেই কিন্তু গ্রহণ করতে হয়, উচ্ছিষ্ট রাখতে নেই। বন্ধুরা, শাস্ত্রে এই নিয়মগুলি মেনে চললে আমাদের খুব বেশি ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন হবে না। হ্যাঁ বন্ধুরা, শাস্ত্রের এই নিয়মগুলি মেনে চললে আমাদের খুব বেশি ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন পড়বে না। আমরা সুস্থ ও নিরোগ থাকব, শরীর সুন্দর ও লাবণ্যময় হয়ে উঠবে। বন্ধুরা, খাবারের এই নিয়মবিধিগুলি রয়েছে, এগুলো আপনারা প্রত্যেক দিন মেনে চলার চেষ্টা করবেন, এতে আপনাদের ভালো হবে, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তো বন্ধুরা, চলুন এবারে আমি আপনাদের জানিয়ে দিই এই বিশেষ দোল পূর্ণিমার দিন কোন ৫টি খাবার আপনারা খাবেন না। প্রথমেই যে খাবারটির কথা আপনাদের জানাবো, ভুল করেও বন্ধুরা মরে গেলেও এই দোল পূর্ণিমার পবিত্র দিনে এই খাবার মুখে তুলবেন না। এই খাবারটি হলো আমিষ খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি। এই পূর্ণিমা তিথিতে এই খাবারগুলি যদি আপনারা গ্রহণ করেন, খেয়ে ফেলেন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্দশা। তাই আপনারা সাবধান হয়ে যান। এই দোল পূর্ণিমা তিথিটি অত্যন্ত পবিত্র একটি তিথি, তাই এই দিন বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। এই দিন বাড়িতে কোনো আমিষ আহার খাবেন না। এই দিন বাড়িতে কোনো আমিষ জিনিস আনবেন না, আমিষ জাতীয় জিনিস রান্না করবেন না, আমিষ জাতীয় জিনিসে হাত দেবেন না। বন্ধুরা, বাড়িতে আপনারা ইষ্ট দেবদেবীর পূজা পাঠ করবেন নিষ্ঠা ভক্তি সহকারে এই দোল পূর্ণিমার পবিত্র দিনে। বন্ধুরা, এই পবিত্র পূর্ণিমাতে আপনারা অবশ্যই অন্নভোগ নিজের বাড়িতে খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে আপনারা নিজের বাড়িতে অন্নভোগ খাওয়ার চেষ্টা করবেন। কারণ বন্ধুরা, আমরা যখন বাইরের কোনো খাবার খাই, আমরা বুঝতে পারি না কিন্তু সেই খাবারটি কিভাবে বানানো হয়েছে বা সেই খাবারটি আসলেই নিরামিষ নাকি আমিষ।
তো আপনারা যদি বাইরে খান, ভুল করেও কিন্তু আমিষ খাবার খেয়ে ফেলতে পারেন। তাই আপনারা যদি নিজের বাড়িতে খাবার খান, অবশ্যই বুঝতে পারবেন আপনারা কোন খাবারটি খেয়েছেন, আমিষ না নিরামিষ। বন্ধুরা, খাবারের নিয়মবিধিগুলি রয়েছে, অবশ্যই প্রত্যেক দিন এই নিয়মবিধিগুলি মেনে চলার চেষ্টা করুন। আর এই জিনিসগুলি কখনোই দোল পূর্ণিমার পবিত্র দিনে খাবেন না। বন্ধুরা, এই খাবার এমন একটি খাবার, এই খাবারের মধ্য থেকে সরাসরি কিন্তু আপনাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম জীবাণু প্রবেশ করতে পারে। তাই পূর্ণিমাতে আপনারা এই খাবার খাবেন না। তাই আপনাদের খাবারের সঠিকভাবে নিয়মবিধি মেনে খাবার খাওয়া উচিত, যাতে আপনাদের শরীরের মধ্যে কঠিন থেকে কঠিন রোগ বাসা বাঁধতে না পারে। তাই বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা নিয়মবিধিগুলি মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, বিশেষ করে এই দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী দেবী কিন্তু গৃহে প্রবেশ করেন। বন্ধুরা, আর শুভ যোগও এই দোল পূর্ণিমার দিন তৈরি হচ্ছে। তাই এই পবিত্র দোল পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির সদর দরজা দিয়ে আপনি যদি কোনো আমিষ আহার ঘরে ঢোকান বা আমিষ জিনিস ঘরে ঢোকান, লক্ষ্মী দেবী কিন্তু আপনার গৃহের আসার পথে বাধার সৃষ্টি হবে। আর লক্ষ্মী দেবী আপনার গৃহের ভেতরে প্রবেশ করবে না, আপনার সদর দরজা থেকেই মা লক্ষ্মী দেবী ফিরে চলে যাবে। তাই দোল পূর্ণিমার দিন আপনার ঘরের ভেতর কোনো নিরামিষ আহার খাবেন, কোনো আমিষ আহার প্রবেশ করাবেন না। মাছ, মাংস, ডিম আপনার সদর দরজা দিয়ে ঘরের ভেতর প্রবেশ করাবেন না। বন্ধুরা, দ্বিতীয় আপনাদের যে জিনিসটি এই দোল পূর্ণিমার পবিত্র দিনে খেতে নিষেধ করব সেটি হলো বন্ধুরা কোনো পোড়া খাবার। হ্যাঁ বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা কোনো পোড়া খাবার খাবেন না। আপনাদের গৃহের মধ্যে অশান্তি, কলহ, ঝুট ঝামেলা অতিরিক্ত মাত্রায় কিন্তু বেড়ে যাবে। গৃহের সদস্যদের মধ্যে একে অপরের মধ্যে মিল থাকবে না, সর্বদাই অশান্তির সৃষ্টি হবে। স্বামী স্ত্রীর মধ্যে অতিরিক্ত মাত্রায় অশান্তি বেড়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কমে যাবে, এমনকি আপনারা একে অপরের থেকে দূরে চলে যেতে পারেন, আপনাদের বিবাহ বিচ্ছেদ হতে পারে। তাই বন্ধুরা, ভুল করেও দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না। বন্ধুরা, অনেকে দেখবেন বিভিন্ন রকম সবজি পুড়িয়ে খান, অনেকে দেখবেন বেগুন পুড়িয়ে খেতে খুবই ভালোবাসেন, অনেকে আবার রুটি পুড়িয়ে খান। তো আপনারা অবশ্যই দোল পূর্ণিমার দিন কখনোই এই পোড়া খাবার খাবেন না। হ্যাঁ বন্ধুরা, এই পুড়িয়ে কোনো জিনিস খাবেন না দোল পূর্ণিমার দিন। বন্ধুরা, দোল পূর্ণিমা তিথিতে আপনারা ভুল করেও শিম খাবেন না। কারণ বন্ধুরা, এই দোল পূর্ণিমা এবছর পড়েছে চৈত্র মাসে, আর কারণ এই চৈত্র মাসে শিম খাওয়া নিষিদ্ধ থাকে।
বন্ধুরা, শিম চৈত্র মাসে খাওয়া চলে না, কারণ শিমে এই সময় বিভিন্ন রকম পোকামাকড়, ভাইরাস বাসা বাঁধে। আর এই পোকামাকড় কোনোভাবে যদি আপনাদের শরীরে প্রবেশ করে, আপনাদের শরীরে নানান রকম রোগ ব্যাধি সৃষ্টি করবে। আর বন্ধুরা, এই শিম খেলে হজমের সমস্যা দেখা দেয়, তাই এই সময় শিম খাবেন না। তাই বন্ধুরা, এই শিম খাওয়ার নিষেধ কিন্তু প্রাচীন কাল থেকেই চলে আসছে, তাই আপনারা ভুল করেও শিম খাবেন না। বন্ধুরা, এই দোল পূর্ণিমা যেহেতু একটি পবিত্র তিথি, একটি আনন্দের উৎসব, তাই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা মুখে কোনো তেতো জাতীয় খাবার তুলবেন না। অর্থাৎ নিম পাতা, উচ্ছে, করলা এইরকম তেতো জাতীয় জিনিস আপনারা মুখে তুলবেন না। বন্ধুরা, এই দোল পূর্ণিমার পবিত্র তিথিতে আপনারা মিষ্টি জাতীয় খাবার বাড়িতে বানান, মিষ্টি জাতীয় খাবার আপনারা খান। বাড়িতে কেউ এলে তাকে মিষ্টি দান করুন, মিষ্টি খাওয়ান এবং সকলের সঙ্গে মিষ্টতা রাখুন। এবং এই দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা ঠাকুরকে মিষ্টি ভোগ অর্পণ করার চেষ্টা করুন। বন্ধুরা, দোল পূর্ণিমার পবিত্র দিনে আপনারা কখনোই সজনে ডাঁটা খাবেন না। মনে রাখবেন, দোল পূর্ণিমার পবিত্র দিনে সজনে ডাঁটা খাওয়া একেবারেই উচিত নয়। এতে গৃহে অর্থের অভাব দেখা দেয়। তাই ভুল করেও আপনারা পবিত্র দোল পূর্ণিমার দিন সজনে ডাঁটা খাবেন না। বন্ধুরা, দোল পূর্ণিমার দিন আপনারা কোনো নেশা করবেন না। তামাক জাতীয়, মাদক জাতীয় দ্রব্য দোল পূর্ণিমার দিন আপনারা খাবেন না, ঘরের ভেতরে আনবেন না। মনে রাখবেন, দোল পূর্ণিমা তিথি কিন্তু ভীষণই পবিত্র একটি তিথি। এই দোল পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মী দেবী ঘরে প্রবেশ করেন। তাই বন্ধুরা, এই পবিত্র দোল পূর্ণিমার দিন আপনারা এই জিনিসগুলি আপনাদের ঘরে ঢোকাবেন না, খাবেন না, এমনকি বাইরেও আপনারা কোথাও খাবেন না। বন্ধুরা, আপনারা যদি এই জিনিসগুলি খেয়ে ফেলেন তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে নতুন বছর, আর এই নতুন বছরে বন্ধুরা আপনাদের জীবনে কিন্তু নানান রকম রোগ ব্যাধি দেখা দেবে। তাই দোল পূর্ণিমার পবিত্র তিথিতে আপনারা এই খাবারগুলি কখনোই খাবেন না। এই খাবারগুলি খেলে আপনাদের জীবনে নানান রকম সমস্যা আসতে পারে, রোগ ব্যাধি, জ্বালা যন্ত্রণা আপনাদের ভোগ করতে হতে পারে।
তাই বন্ধুরা, অবশ্যই এই জিনিসগুলি খাওয়া থেকে আপনারা বিরত থাকুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।